দিন দুয়েক হাসপাতালে চিকিৎসকদের পর্যবেক্ষণে থেকে শেষমেশ সোমবার দুপুরে ছাড়া পেলেন মিঠুন চক্রবর্তী। বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মিঠুন চক্রবর্তী বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে তিনি প্রার্থী হচ্ছেন না, দলের হয়ে প্রচার করবেন। বিজেপি ডাকলে ভিন রাজ্যে প্রচারে যেতেও তিনি রাজি। অভিনেতার চোখে মুখে কোনো রকম অসুস্থতার ছাপ ছিল না সোমবার। পাশাপাশি তিনি বলেন, আগামী 1 তারিখ থেকে লাগাতার প্রচার শুরু করবেন। প্রধানমন্ত্রীর ফোন পেয়েও বেজায় খুশি তিনি। বললেন, নরেন্দ্র মোদীকে আমি খুব শ্রদ্ধা করি। শনিবার মেগাস্টারের অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই বিনোদন দুনিয়া থেকে রাজনৈতিক মহল উদ্বিগ্ন হয়ে ওঠে। রাজনৈতিক মতাদর্শের রং সমস্ত কিছু দূরে সরিয়ে রেখে গত দুদিনে তাকে দেখতে ছুটে গিয়েছেন তৃণমূলের তারকা সাংসদ ও বিধায়করাও। মিঠুনকে দেখতে সোমবার সাত সকালে গেলেন দিলীপ ঘোষও।